ডিম এবং সবজি দুইটাই স্বাস্থ্যের জন্য খুব উপকারী এবং এর রান্না খুবই সহজে করা যায়। আর আজকে আমি সেই রান্নাটাই শেয়ার করব। আমি ডিম দিয়ে আর সবজি দিয়ে কিভাবে করে রান্না করেছি আমি সেই রান্নাটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে বাজার থেকে সিম আর ফুলকপি কিনে নিয়ে এসেছি, কারণ সিম দিয়ে আর ফুলকপি দিয়ে আমি ডিম রান্না করব। আমি ফুলকপিগুলোকে কিভাবে করে কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে, ছোট ছোট পিস করে নিয়েছি। আর সিমটাকেও আমি মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। তারপরে সুন্দর করে আমি ফুলকপি আর সিমকে ধুয়ে নিব। এর মধ্যে আমি একটা আলু দিয়েছি, কারণ আলু ছাড়া আমার কোনো তরকারি ভালো লাগে না, এটার জন্য আমি আলু দিয়েছি। আর ফুলকপিগুলোকে ধোয়ার সময় একটু ভালোভাবে খেয়াল করে ধুয়ে নিতে হবে। ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে যেন পোকাটা না থাকে। এরপরে আমি এখানে আদা রসুন বেটে নিয়েছি। আদা রসুনের সাথে একটু পাঁচফোড়ন দিয়েছি। অবশ্যই আদা পাঁচফোড়নটাকে বেটে নিতে হবে, আস্ত পাঁচফোড়ন দেওয়া যাবে না। আর পাঁচফোড়ন তরকারিতে দিলে এর স্বাদটা একটু বেশি বেড়ে যায়, এটার জন্য আমার পাঁচফোড়নটা দেয়া। আর এইদিকে ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। যেই তেলে আমি ডিম ভেজেছি সেই তেলেই আমি সবজিগুলোকে ভেজে নেব। আর সবজিগুলোকে ভাজার আগে অবশ্যই হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে ভালো করে। প্রথমে আমি ফুলকপিগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। ফুলকপিটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, মানে এপাশ ওপাশ দুপাশই ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে ফুলকপিটাকে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। এরপরে ফুলকপিগুলো যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি সিম আর আলুগুলোকে ভেজে নেব। আর যখন সিম আলুগুলো একসাথে ভাজবো তখন একটু খেয়াল করতে হবে সিম থেকে কিন্তু পানি বের হবে, সেই পানিটা শুকানো পর্যন্ত সিমটাকে ভাজতে হবে। সিমটার পানিটা যখন একদম শুকিয়ে যাবে, দেখাই যাচ্ছে যে কীরকমের কালার আসছে, যখন ভালোভাবে শুকিয়ে যাবে তারপরে হচ্ছে এই সিম আলুটাকেও তুলে নেব। তারপরে আমি যেই কড়াইতে রান্না করব সেখানে তেল আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপরে এইখানে আমি যে মশলা বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিতে হবে। আর এখানে কি কি মশলা আছে সেটা বলে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা আছে, তারপরে পাঁচফোড়ন বাটা আছে, আর পেঁয়াজ বাটা আছে, আর হচ্ছে কাঁচামরিচ বাটা আছে। আমি সবসময় তরকারিতে কাঁচামরিচটাকে বেটে দিই, হয়তো সম্পূর্ণটা বাটা থাকে না, কিন্তু আদা বাটা করে আমি কাঁচামরিচটা দিই। এতে ঝালটাও হয় আর তরকারির কালারটাও অনেক বেশি সুন্দর হয় আর তরকারির টেস্টটাও অনেক বেশি বেড়ে যায়। তারপরে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানো হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে। মশলাটাকে যখন পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে তারপরে এখানে ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই নাড়াচাড়া করার সময় একটু ভালোভাবে খেয়াল করতে হবে যেন ফুলকপিগুলো ভেঙে না যায়। ফুলকপি যদি ভেঙে যায় তাহলে কিন্তু এর স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে, তাহলে আর বেশি ভালো লাগবে না তরকারিটা খেতে, কারণ দেখতে যদি ভালো না লাগে তাহলে খেতে কি করে ভালো হবে। তারপরে আমার যখন ফুলকপিটা কষানো হয়ে গিয়েছে এর মধ্যে সিম আর আলুটাকে দিয়ে দিচ্ছি। সিম আলু দিয়ে তারপরে আরও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে তরকারিটাকে কষাচ্ছি। আর তরকারি যত বেশি কষানো হবে তত বেশি তরকারির স্বাদ হবে। এটা সবজি হোক আর অন্য কোনো তরকারি হোক, যেটাই হোক না কেন কষানোর উপরে ডিপেন্ড করে তরকারির স্বাদ। যাই হোক, আমি তরকারিটাকে কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এরপরে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তোলার পরে দেখি তরকারির কালারটা আরও বেশি সুন্দর হয়েছে।
এভাবে করেই তরকারিটাকে কষিয়ে নিতে হবে। তারপরে ঝোলের জন্য অবশ্যই গরম পানি দিতে হবে। চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, কিন্তু ঠান্ডা পানি না দেওয়াটাই ভালো, এতে করে তরকারির স্বাদটা একটু অন্যরকমের হয়ে যেতে পারে। আমি এর জন্য গরম পানি দিয়েছি। পানির পরিমাণটা ঝোলের উপরে ডিপেন্ড করে তারপরে পানি দিতে হবে। ঝোল যদি বেশি খান তাহলে অবশ্যই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর যদি মিডিয়াম ঝোল খান তাহলে ওভাবেই বুঝে পানি দিতে হবে। তারপরে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। কতটুকু পরিমাণ পানি দিয়েছি দেখাই যাচ্ছে, বেশি পরিমাণ পানি দেইনি। এরপরে আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি। ডিম দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমার তরকারিটা ফুটে এসেছে। তরকারিটা ফুটে যাওয়ার পরে যখন দেখেছি যে তরকারির ঝোলটা ঘন হয়ে আসছে, তখন চুলার জালটা কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করেছি। এরপরে তরকারির ঝোলটা যখন ঘন হয়ে আসছে এরপরে আমি তুলে নিয়েছি। এখানে চাইলে কেউ গরম মশলা গুঁড়ো এবং ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ধনিয়া পাতা কুচি এবং গরম মশলা কোনোটাই ব্যবহার করিনি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।